বিস্কুট পনিরের মতো খেতে কোনোদিন দেখেছো? কোনোদিন দেখোনি। যে ওরাও আর লোভ সামলাতে না পেরে ওরাও বিস্কুট নিয়ে যায়।
और प्यार का बंधन है।
ये देखो सनसेट हो रहा है।
তন্দুরি চাটা মুখে লেগে আছে একদম।
তুমি মুখটা ধুয়ে আসো, মুখে লেগে আছে তো তন্দুরি চা, যা মুখটা ধুয়ে আসো।
আমাদের জীবনে অনেক এমন কিছু আছে, ছোট্ট ছোট মুহূর্তগুলো না আমাদের জীবনকে অনেকটা খুশি, অনেকটা অনেকটা আনন্দ দেয়। ঠিক তেমন আমারও, আমার নৌকো চড়ার ভীষণ ইচ্ছে। স্বপ্নদীপদাকে বলেছিলাম এর পরের বার তোমাদের বাড়িতে আসলে নৌকো চড়াতে হবে কিন্তু। ঠিক সেই রকমই কাজ, বেরিয়ে পড়েছি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু নদীর দিকে, মানে গঙ্গার পাড়ে যাব নৌকো চড়তে। তো চলো পুরোটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
দেখো কি সুন্দর জায়গা, মানে চোখ ভরে যাবে। আমি তো ক্যামেরা করছি, মানে এই রকম জায়গা আমার পিসি বাড়ি মামা বাড়ির দিকে হয়, দেখতে ভীষণ ভালো লাগে। আর চলে এসেছি আমরা নদীর ঘাটে, আর দেখো সেই দুপুরবেলা রোদটা কি সুন্দর খেলা করছে নদীর জলে, আর কি যে ভালো লাগছে। তো চলো আমরা একটা নৌকো কাকুর সাথে কথা বলে নিয়েছি, তো এখানে আমরা তিনজনে উঠে পড়বো। তো দেখতে থাকো, আশা করি এই ভিডিওটা তোমাদের কিন্তু দুর্দান্ত লাগবে। আর আজকে আমরা বাড়িও চলে যাব, তো চলো যতক্ষণ আছি এনজয়টা করে নিই।
হ্যাঁ সুদীপ বসো, সুদীপ বসো। অনেক দিনের ইচ্ছে নৌকো চড়বো।
So nice, so nice.
তো নাইস
হচ্ছে হচ্ছে so nice.
সেই লেভেলের মজা।
We are going. কোথায়? বিরাট।
এবারে তিনজনই আছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দীপনের ছেলে ঠিক আছে। হ্যাঁ রে, এ ছেলে হলে দীপনই হতো।
এই এমন করো না।
হ্যাঁ রে, হ্যাঁ রে, এ মেয়ে ছেলে হতো, এ দীপন হতো। ঠিক আছে। আর দীপন যদি মেয়ে হতো, মেয়ে হতো।
সব থেকে বড় কথা, ভিডিও করতে করতে ভুলেই গেছি যে আমি জলে ভয় পাই। আমি কিন্তু সত্যি সচরাচর এই সমুদ্র বলো যেখানেই বলো এই রাইডগুলো হয় সমুদ্রের থেকে যায় কিছুটা, আমি ভীষণ ভয় পাই। সুদীপকে বলি যে না আমি যাব না, কিন্তু বিশ্বাস করো নৌকোতেও ভয় পাই। লঞ্চটাতে অতটা ভয় লাগে না, কারণ অনেক একটু উঁচুতে থাকে আর অনেকজন থাকে, কিন্তু নৌকোতে ভীষণ ভয় পাই। জলটা একদম সামনে থাকে তো, কিন্তু ভিডিও করতে করতে বিশ্বাস করো আর এত সুন্দর পরিবেশ দেখতে দেখতে না ভয়টা কোথায় যেন চলে গেছে। আর কথা হচ্ছিল সুদীপও বিয়ের আগে এখানে এসেছে, কিন্তু তখন ছিল দীপন আমার জায়গায় আর এখন আছি আমি। তো চলো কিছুটা টাইম নদীতে কাটালাম। আর দক্ষিণেশ্বর গিয়েছিলাম একবার, তখনও কিন্তু লঞ্চে করে গিয়েছিলাম, নৌকোতে করে যাইনি। তো চলো কিছুটা টাইম কাটিয়ে তারপর আমরা পাড়ের দিকে যাব।
তো চলে এসেছি নৌকো দিয়ে ঘুরে, এবার নামবো। হয়ে গেছে ঘোরা।
এখানে কত হলো?
ভিডিও করতে করতে আমি ভয়ই পাইনি, এটাই হচ্ছে মেন কথা, টেনশনও হয়নি।
হ্যাঁ, একটা রাউন্ড ঘুরিয়ে দাও।
চলো
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও তো
চলো, ঘোরা হলো।
খাওয়া দাওয়া নৌকার মধ্যে পোষায় না।
কি এখানটা দিয়ে আসছে দেখো। এই নাও।
হাই হাই, জুতো খুলে গেছে না। ওঠো ওঠো, ধরবো।
না না, ধরতে হবে
দারুণ।
না। আরেকটা মন্দির
এই মন্দিরে এর আগেও এসেছি, এটা নিয়ে আমার সেকেন্ড বার এই মন্দিরটা।
আর এই মন্দিরটাতে ঢোকার আজকে সেরকম কোনো প্ল্যান ছিল না, কিন্তু সাডেনলি ওই যে বলে না ভগবান চাইলে তোমাকে সেই জায়গাতে নিয়েই যাবে। তবে যাই হোক ভালোই হলো, আরও একবার ভিডিও করলাম, তোমার সাথে শেয়ার করলাম আর কিছুক্ষণ সময় কাটালাম। কারণ কুকুর এত রাস্তা ঘিরে বসেছিল যে আমি যাওয়ার সুযোগ পাচ্ছি না, তো ভয়ে মন্দিরে ঢুকে গেছি।
সুন্দর। এখানে অনেক কটা বড় বড় মন্দির আছে। এটা নতুন হচ্ছে এই মন্দিরটা এখনো। আমি সিসি ক্যামেরার আয়ত্তে আছি। ও লোকনাথ বাবার মন্দির, ভেতরে লোকনাথ বাবা আছে, গেট বন্ধ। ভিউগুলো এইদিকের ভীষণ সুন্দর, নদীর পাড়ে উপরে একটা ঝাড়বাতি আছে, দেখো খুব সুন্দর।
উপর থেকে না কি সুন্দর লাগছে, গঙ্গা মন্দির সব মিলেমিশে। লোকনাথ বাবার মন্দির ছিল? ছিল না।
এটা ছিল না,
না এমনি লোকনাথ বাবার মন্দির আছে এইদিকে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
না কেন? এটা তো, এটা নতুন হয়েছে, এটা ছিল না, কমপ্লেক্সটা নতুন।
ঠিক আছে চলো এবার কোথায় যাই দেখি, ঘরেই যাবো আর।
লোভ দেখাচ্ছে নাকি?
দারুণ। আমি বলছি মানে ভালোই, পুরো একদম পনিরের মতো খেতে, সফট।
পনির, পনির তো খেতে।
একটু বেশি ভাই দিয়ে না, একটা করে আবার নিতে হবে নাকি আমাদের? একটু বেশি ভাই দিয়ে দিচ্ছে না?
বিস্কুট কোন
এই দুটো নেই তো, দুটো
বিস্কুট পনিরের মতো খেতে কোনোদিন দেখেছো? কোনোদিন দেখোনি। এটা খেয়ে দেখো। এই লোভে ওরাও দুজন বিস্কুট নিচ্ছে আমার বলার জন্য।
ওবে
এটাই তো
বিস্কুটটাও লোভ,
তুমি তুমি ফুডের চ্যানেল বলছে এমন এমন কি বলে প্রশংসা করেছি, ঠিক আছে, মানুষ আবার
দুটো কাস্টমার বেড়ে গেল আরো।
হ্যাঁ সত্যি এমন রিভিউ দিয়েছি বিস্কুটে যে ওরাও আর লোভ সামলাতে না পেরে ওরাও বিস্কুট নিয়ে যায়।
নেশায় নিয়ে দিয়েছে।
আমরা বিস্কুট বই না, ফরেন থেকে এসেছে আমরা কুকিজ।
আচ্ছা বলো কুকিজটা কেমন খেতে?
Cookies, you know cookies.
তবে তোমার মতো রিভিউ আমি দেবো, বলছে বিস্কুট খাচ্ছে, বলছে পনিরের মতো খেতে, ওই রিভিউ আমি দেবো না।
এ এই তো আমার মামুনি ফোন করেছিল, আমার যে মামুনি, দাঁড়া।
কে
আচ্ছা কেমন খেতে বলো?
ভালো একদম একদম হালকা টাইপের।
ভালো খেতে। ওই একদম হালকা টাইপের খেতে বলে বলেছি পনিরের মতো খেতে, নাহলে সত্যি বিস্কুটটা অসাধারণ ভালো লাগছে বেশ।
হ্যালো হ্যালো, গঙ্গা, গঙ্গা কিনারে
চলো চা খাবো বিস্কুট খাবো।
मैं छलांग लगाने सोच रहा हूँ। रुक जाओ।
আরে কটা নিলি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রাখলে দুজনে রাখছে, নিলে দুজনে।
ये फ्रेंड की बीवी है, ये मेरी फ्रेंड, ये मेरा फ्रेंड है
পনিরের বিস্কুট খেয়ে পাগল হয়ে গেছে। আর স্বপ্নদীপদার তো এখানে সম্বন্ধ চলেই এসেছে।
और ये मैं हूँ।
और ये हम चाय पी रहे हैं।
अभी हम चाय पी रहे हैं।
চায় পিলেঙ্গে হাম তো চায় পিলেঙ্গে।
Oh my God, so sweet.
চারটে নিয়েছিল তোমার জন্য একটা।
আরে আরেকবার সো সুইট, আরেকবার সো সুইট একটু
अरे वो तीन के जगह चार चाय लिए।
ना ना,
হ্যাঁ বলো না, সো সুইট,
अरे वो तीन के जगह हम तीन है, पर तीन के जगह वो चार चाय लिए। एक आप तो वहां पर हो इसीलिए चार।
ठीक है,
সো সুইট। আমি আজকে কাকিমাদের অ্যানিভার্সারিতে এই খবরটা দিয়ে দেবো। So sweet.
आपके सासू माँ का एनिवर्सरी है।
और कुछ नहीं।
চো চাটা কি তন্দুরি চা? অনেক হয়েছে, এবার চাটা আমি টেস্ট করি। এই মাটির ভাঁড়ের মুখগুলো একটু সরু হতে পারতো।
ये देखो, ये देखो सनसेट हो रहा है।
নর্মাল ঘরের চায়ের মতো, বাট ভালো। তন্দুরি চা নয়।
তন্দুরি চা এখানে পাওয়া যাবে না। তন্দুরি চা।
সুদীপ আমাকে কলকাতায় তন্দুরি চা খাবে আরেকবার।
আমি তোমায় আরো ভালো খাই।
না, আমাকে তন্দুরি তুমি ভালো খাবে না, আর আমি তন্দুরিটাই খাবো 40 টাকা দিয়ে। জানি না, আমাকে খাওয়াতে হবে ব্যাস।
হুম,
তো চলো চাটা খেয়ে নি আগে। দুর্দান্ত পড়ন্ত বিকেলে আমরা বসে আছি গঙ্গার পাড়ে।
এটা আরো
এ একজন প্রত্যেক দিন একটা করে থাকবেই আমাদের সাথে, জানো সুদীপ, থাকবেই, প্রত্যেকটা ভিডিওতে আছে।
তোমার সঙ্গে থাকে।
এটা ये বন্ধন তো
এ বন্ধন তোর প্যার কা বন্ধন হ্যায়, জন্ম কা
হ্যাঁ, ওটাই অবস্থা। ওদিকে দেখো, দেখে বলো জন্ম কা সঙ্গ।
সঙ্গম হ্যায়।
এটাও বেস্ট।
এবার বেরিয়ে যাই, কাটি।
পার্টি হয়েছে, অনেক গঙ্গা ভ্রমণ হলো, চা খাওয়া হলো, সবই হলো।
এবার অনেক হয়েছে ঘোরা, এই 3 দিন ধরে অনেক ঘোরা হয়েছে। তন্দুরি চাটা একদিনই খাওয়া হলো।
তন্দুরি চা, তন্দুরি চা খাবে? কাউকে বলে একটা তন্দুর লাগাবে নাকি?
তন্দুরি চাটা মুখে লেগে আছে একদম।
তুমি মুখটা ধুয়ে আসো, মুখে লেগে আছে তো তন্দুরি চা, যা মুখটা ধুয়ে আসো।
তো এখানে শিয়ালদায় নেমেছি ট্রেন থেকে, নামার পর দেখছি এখানে আদা রসুন বিক্রি হচ্ছে, তো ভাবছি অল্প করে নিয়ে যাব। এখানে আদাগুলো খুব একটা পছন্দ হয়নি, ওই সাইডের দিকে একটু আদা আছে, ওই আদাগুলো নেবো। তো রসুন আর আদা নিয়ে যাব, আর একটু সবজি বাজারও করে যাব। সেই পরের দিন গিয়ে আবার বাজার করতে বেরোতে হবে। আর এখন বাজে 9টা, 9:30টার মতো বেজেই গেছে। তো চলো।
ওই যেখান থেকে নেবো একটু কাঁচা লঙ্কা একটু সবজি ওখানে দেবো, ধরো 100 টাকার মতো নিলে খুচরো দিয়ে দেবো।
বাড়ি পৌঁছে গেছি, আর শিয়ালদা থেকে একটু বাজার করে এনেছি, তাই জন্য পুরো একটু দেরি হয়ে গেল। 9টার সময় নেমেছি। তো চল কী কী বাজার করে এনেছি একটু দেখিয়ে দিই। এই দেখো এখানে কত কি এনেছি আমি। এই দেখো হলুদ এনেছি, কাঁচা হলুদ, তারপর বেবিকর্ন এনেছি, আর এখানে হচ্ছে মোটা কাঁচা লঙ্কা এনেছি আর সরু কাঁচা লঙ্কা এনেছি। এখানে হচ্ছে উচ্ছে, টমেটো আর ধনে পাতা আছে, আর এখানে হচ্ছে ফুলকপি, আর হচ্ছে নিচে হচ্ছে পেঁপে আছে, আর এখানে শাক আছে, রসুন আছে। এই হচ্ছে বাজার।
এটা হচ্ছে দিদি দিয়েছে আমাকে গিফট। দাঁড়াও, এটা হচ্ছে মঙ্গলসূত্র আছে, একটু সুদীপ খোলো তো, মানে হাতে নাও তুমি।
আমার মঙ্গলসূত্র খুব ভাল লাগে, মানে আমি নিজেও কিনি কোথাও গেলে, আর দিদি আমার পছন্দের জিনিসটাই আমাকে দিয়েছে। Thank you so much. আর ভিডিওটা এখানে শেষ করে দেবো। কিছু ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তো চলো দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।